এই পেশাটা আপনাদের কাছে ভালো লাগে
ভালো তো লাগে না, কি করবো, ব্যবসায়ী আমাকে খাইতে হবে মাছ ধরে, না খাইলে তো বয়ে থাকলে কেটা খাওয়াইব কোন?
না?
পেট তো চালান লাগবে।
নদীর মাছ অনেকটা কমে গেছে।
হয় কমছে নদীতে মাছ,
এই নদীর মাছ কমে যাওয়ার কারণে আপনাদের আয় কমে গেছে।
হয় আয় কমে গেছে।
আপনারা তো বিকল্প কোনো কর্ম করতেও যাচ্ছেন না, আসলে কেন? আপনাদের কি এই নদীতেই থাকতে মন চায়? যুগ যুগ ধরে তো আপনারা নদীতেই থাকেন।
আমাকে ব্যবসায়ী নদীতে।
না, এই কর্মটাকে মানুষ একটু ভিন্নভাবে দেখে।
হ্যাঁ
তো আপনাদের ছেলে মেয়ে পড়াশোনা করেন না, বা এর থেকে বাইরেইতে চান না আপনারা?
ছেলে জি করাইতে তো চাই, মেয়ে ছোট তার জন্য পড়ালেখা করাইতে পারি না, বড় হইলে কইছি দিমু মাদ্রাসায় পড়তে।
আপনি কি পড়াশোনা করছেন?
জি না,
বাবার বাড়ি কোথায়?
মুলাদি।
আর এখানে শ্বশুর বাড়ি।
জি
বাবার বাড়িতে গিয়ে মাছ মারতেন?
জি
বাবার বাড়িতে মাছ মারেন, স্বামীর বেড়ে এইসব মাছ, এই নদীতেই থাকা লাগে।
হুম, নদীতে থাকি,
আপনারা এটা কষ্ট মনে হয় না?
কষ্ট হইলে আমাকে ব্যবসায়ী এটা, এটা ছাড়া কোনো আমরা তো ওসের কাম জানি না।
সেটা তো শিখতে হবে।
হ্যাঁ আস্তে আস্তে শিখতে হবে, এখন এইটা তো ছাড়ানো যায় না, যেন বাইতে বাইতে অভ্যাস হয়ে গেছে। বাসা আছে, বাড়ি আছে এইটা।
আপনারা কি গুচ্ছ গ্রামে ঘর পাইছেন?
জি না, আমরা পাইনি। আমরা জাল্লাঘাট বই জাল্লাঘাট করতে কাঠ দিছি, ওতে জাল্লাঘাটে রাখে নাই কাঠ, ফটোকপি দিছি।
কিন্তু এই অনেকে বাদ গেছে, না পাওয়ার পিছনের কারণ কি জানেন?
না জানি না সেটা।
আপনার একটা বাচ্চা, বয়স কত?
জি চার বছর।
চার বছর তো স্কুলে দেয়া লাগে
মোরা নদীতে থাকি না, সব সময় কি টাইম মতন দেওয়া যায়?
না? অন্তত সরকারি যে প্রাথমিক বিদ্যালয়গুলো আছে, চার বছরের বাচ্চা মনে ভর্তি নেয়।
বাচ্চার কথা জি নেয় তো, আমাকেও আবার সেই ব্যবসা করা লাগবে। যদি আমার বাচ্চা পড়াইতে থাকতে হবে গাড়ে, তাহলে আমরা ব্যবসা করবো কিভাবে? আমাকে তো বইয়ে খাইতেও তো টাকা লাগে।
প্রতিদিন সকালে আপনারা ঘাটে আসেন, সকালে স্কুলে দিয়ে
হয় দৈনিকই, সকালে যাই সারাদিন থাই, আবার রাত্রিরও সারা রাত্রি থাকা পড়ে নদীতে।
না, সারা রাত যদি থাকেন সকালে তো ফিরেন।
সকালে মাঝে মাঝে দুই একদিন পাওয়া যায় ফ্রি, এছাড়া পাওয়া যায় না। এছাড়া তো সবসময় আমরা নদীতে থাকি।
এই পেশাটা আপনাদের কাছে ভালো লাগে
ভালো তো লাগে না, কি করবো, ব্যবসায়ী আমাকে খাইতে হবে মাছ ধরে, না খাইলে তো বয়ে থাকলে কেটা খাওয়াইব কোন?
না?
পেট তো চালান লাগবে।
অনেক কাজ আছে, এই কাজগুলি আপনারা তো শিখতে পারেন।
শিখতে চাইলে তো চা পারা যায়, সময় লাগে।
অনেকে আবার বলে যে আপনারা এই পেশা ছাড়তে নিজেরাই চাচ্ছেন না, আসলে কি সত্য?
হ্যাঁ,
অনেকেই বলে, দাবি করে যে আসলে এরা এই পেশা ছাড়তে চাচ্ছে না,
না ছাড়তে তো চাই না, চাই ছাড়তে, তারপরও পারি না ছাড়তে, কি করব। আমার বাসুরের ওয়ার্কশপ আছে, দোকান আছে নিজের। হ্যাঁ, এই জায়গায় আমার স্বামী কাম করতে ছিল, মানে কি এই ব্যবসাটাই ছাড়তে পারে না, তা কাম করবে কিভাবে না ছাড়লে?
পানির মাছ ধরে।
পানির মাছ ধরি দশ টাকা আয় হয় বেশি, এই মানে কি এটা একটা লোভের মতো নেই। দশ টাকা নিজে হাতে আয় করি, চালান খোয়াই মানে কি বিশ বিশ পঁচিশ হাজার টাকা। এই
আপনার নাম কি?
মাফিয়া।
মাফিয়া। নামাজ কালাম পড়েন?
জি।
এই আপনারা তো মুসলিম।
জি, মুসলিম।
আসলে আপনারা যারা এই নদীতে থাকেন, আপনি যেহেতু ঘর পাননি, আপনাদের সর্বকাজ নদীতে করতে হয়।
জি। হয়, দোয়ারে তো পাইছে আমাকে মধ্যে ঘর, অনেকজনেই পাইছে ঘর।
এই যে আপনারা এই নৌকায় থাকেন, নৌকায় রান্না, নৌকায় জন্ম, নৌকায় মৃত্যু, এই যে আসলে একটা আহ অন্যরকম একটা সমাজ, এইটা আপনাদের কাছে ভালো লাগে?
হুম, হয়। জি, ভালো লাগে।
লাগে।
ভালো না লাগলে তো ছাইড়েই দিতাম, ভালো লাগে দেখি তো ছাই।
আপনারা আসলে মূলত কি দিয়ে মাছ মারেন?
ইলিশ জাল দিয়া।
ইলিশ জাল।
হুম।
অনেকে না বড়শি দিয়ে মারে, বড়শি,
না, বসে বাই না আমরা, আমরা পারি না বাইতে।
এটা আবার আলাদা গ্রুপ আছে।
ওই হ্যাঁ, এটা আলাদা।
কি রান্না করবেন আজকে?
আজকে মাছ ভাজি করবো আর হচ্ছে ডাল রান্না করবো।
আপনাদের বিয়ের মধ্যে কি পণ দেওয়া হয়?
কোন আমরা বুঝি না।
মানে টাকা দিয়ে বিয়ে করা হয়?
জি।
আপনার জামাই আপনাকে টাকা দেয়,
দেয়।
মানে টাকা দিয়ে বিয়ে করা, এটা কি পণ বলে?
হুম।
হ্যাঁ, বাচ্চারা ওই
হ্যাঁ, করবে।
কয় টাকা পণ দিয়ে আপনাদের বিয়ে হয়েছে?
ওই আশি হাজার এক লাখ টাকা, মানে কি মুরব্বীরা যা কয় এর মধ্যে
কাবিনের
কামিন হয়েছে দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা কাবিন।
জি।